সোনা, সোনা
হুম
উঠে পড়েছো?
হুম
এক্ষুনি উঠে পড়েছো আটটার সময়?
হুম হুম
হরে কৃষ্ণ বলো,
কাছে
ভালো করে বলো,
কাছে
রাধে রাধে।
না
এবার কী হবে? এবার কী হবে? ব্রাশ হবে তো?
না দুধ খাবো।
ব্রাশ না করে তুমি দুধ খাবে?
হুম না দুধ খাবো।
না, আগে ব্রাশ করতে হবে, আগে ব্রাশ করতে হবে, আগে ব্রাশ করতে হবে।
না দুধ খাবো, আমি দুধ খেতে চাই।
দুধ খেতে চাও?
হুম
আর ওকে একটু দুধ খাওয়াবে?
না না,
কুকুরকে একটু দুধ খাওয়াবে না? কেন? ও তাহলে কি খাওয়াবে?
আজকে বসে খাবে, আজ বসে খাবে।
কি খাবে? বসে থাকবে।
না দুধ খেয়ে দাও,
আগে ও কি খাবে বলো? এই কুকুরটা কি খাবে বলো? ও তো খিদে পাচ্ছে,
অত দুধ খাবে।
দুধ খাবে। তাহলে তোমার দুধটা তাহলে ওকে দিয়ে দিই?
না,
কেন?
অর্ধেক খাবে।
কেক খাবে?
হুম
কেক কোথায়? কেক কোথায় তুমি এনেছো?
হ্যাঁ, দোকানে আছে।
দোকানে আছে, তুমি গিয়ে আনবে?
হুম
তুমি একা দোকানে যেতে পারো?
না, আমি হয় যেতে নেই, বড় হই।
বড় হয়ে দোকানে যাবে, তখন কুকুরটা খাবে।
হুম হুম
তুমি এখন তাহলে বড় হয়নি, তাই তো? তুমি ছোটো আছো।
মা দুধ খাবো। মা দুধটা নিচে আছে, মা দুধটা নিচে।